Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বাড়িতে গেছি, ছোটো ছোটো গাছ লাগাইছে আব্বাই, তো এই গাছগুলোতে পানি দেবো এখন, কারণ আব্বাই বাড়িতে নাই। তো চলুন দেখা যাক কী কী গাছ। তো গাইস এই যে আমি বাকেট নিয়ে নিছি পানি দেওয়ার, তো এটাতে পানি দেবো আজকে। তো পানি দেওয়া শুরু করবো এখন, পানিটা ভরবো ওই জায়গা থেকে, পুকুর থেকে। তো আমি এখন বাকেটটা নিয়ে পুকুরে যেতেছি। তো ওই পুকুর থেকে পানি আনতে গেছি আমি। এটা কিন্তু আমি ভিডিওর স্পিড বাড়ায় রাখছি, এই কারণে আপনাদের হয়তো এরকম লাগতেছে। অনেকক্ষণ লাগছে পানি দিতে, এই কারণে আমি স্পিডটা বাড়ায় রাখছি। আর এই দেখেন এখানে আমি আমাদের যে লাউ গাছের চারাগুলো লাগাইছি আব্বাই, ওই লাউ গাছের চারাগুলোতে পানি দিতেছি। তো পানি টানি দিয়া তারপরে এই সাইড দিয়ে আবার এই বাম দিকে যে জায়গাটা আছে ওই জায়গাটার ভিতরে হইতেছে গিয়া ওই সিম গাছ, সিম গাছের পরে এইখানে মরিচ চারা, মরিচ গাছ, তারপরে ধনিয়া পাতা, ওইগুলো সবগুলোতে দিলাম। পুঁই শাকে দা গাছে সব গাছে পানি টানি দেওয়া শেষ। তো এখন অন্য গাছ আছে আরও, অন্য অন্য গাছের ভিতরে পানি দিতে হইব। পানি দেওয়ার ডান। এখন ওইদিকে আরও গাছ আছে, ওগুলোতে পানি দিতে হইব। তো চলুন শুরু করা যাক। ওই দেন ওইদিকে গাছ আছে, ওইদিকেও, তারপরে এই যে কটাতে গাছ আছে এদিকে পানি দিতে হইব। আচ্ছা ওইগুলা না দেখাই, ভিডিওটা বড় হইতেছে গা। আল্লাহ হাফেজ।